হবে। তা আমরা যদি চাকরি ছেড়ে নিয়ম কানুন মেনে যাই তাহলে চলে যান, কোনো সমস্যা নাই, আমরা তো আপনাকে ধরে রাখতে পারবো না, তাই না? তো নিয়ম হলো আপনারা যেই চাকরি করেন রিজাইন দিয়ে যাবেন। কি করবেন? রিজাইন দিয়ে যাবেন। রিজাইন দিবেন, যে খাতায় কাগজে লিখবেন যে আমি আর চাকরি করবো না, আমার এই সমস্যা, স্যার আমি আগামী দিন থেকে আসবো না, ঠিক আছে? এটা হলো যারা চাকরি বয়স 6 মাস হয় নাই বা 3 মাস হয় নাই তারা, ঠিক আছে, তারা যে কোনো দিন রিজাইন দিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে? যাদের পার্মানেন্ট হয়ে গেছেন, মানে 3 মাস বা 6 মাসের উপরে চলে গেছে চাকরি বয়স, মানে পার্মানেন্ট, তাদের চাকরি ছাড়তে গেলে কয় মাসের টাইম দিতে হবে? 2 মাস। কয় মাস? রিজাইন দিলে কয় মাস টাইম দেওয়া লাগে? তাহলে 2 মাসে রিজাইন দিয়ে চলে যাবো আমরা, ঠিক আছে? এটা গেলে কি হবে, আমাদের নেক্সট ডে যেটা হচ্ছে আমাদের সার্ভিস বেনিফিট চালু হয়ে গেছে। সার্ভিস বেনিফিট মানে আপনি যে চাকরি করতেছেন চাকরি একটা বেনিফিট পাবেন, ক্লিয়ার? বেনিফিট পাবেন। তো এই বেনিফিটটা হচ্ছে আপনার যেমন ধরেন যে আপনি 5 বছর চাকরি হলো বা 3 বছর চাকরি হলো, 3.5 বছর চাকরি হলো, 4.5 বছর চাকরি হলো, 4.5 বছর চাকরি হলে আপনি কোনো কিছু পাবেন না। রিজাইন দিলে 2 মাসের রিজাইন দিয়ে আপনি চলে গেলে ওভাবে চলে যাবেন খালি হাতে। কিন্তু আপনি যদি 5টা মাস বা 6টা মাস চাকরি করে 5 বছর ফিল আপ করেন তাহলে কি পাবেন আপনি? 2.5 মাসের স্যালারি পাবেন। কয় মাসের? 5 বছর চাকরি করলে প্রতি বছরের জন্য 14 দিনের বেসিক পাবেন। প্রতি বছরের জন্য 14 দিনের বেসিক, তার মানে ধরি মানে 15 দিনে হাফ মাস, তাই না? তাহলে 5 বছরের জন্য যদি প্রতি বছরের জন্য 14 দিন হয়, তাহলে হাফ মাস করে যদি ধরি আমি, তাহলে 2.5 মাস হচ্ছে না 5 বছরের জন্য? তাহলে আমরা 2.5 মাসে বেসিক পাবো। 6 বছর হলে কত মাসে বেসিক পাবো? 3 মাস। আপনারা বুঝতেছেন? না বুঝলে বলেন, আমি বুঝাই দিই, সুন্দর করে বুঝাই দিই, ঠিক আছে? ধরেন যে 14 দিন, মাসে কত দিন? 30 দিন। 30 দিনের অর্ধেক কত হয়? 15 দিন। তা যদি আমরা 5 বছর চাকরি হয় তাহলে আমরা কত দিন পাবো? 14 দিন, মানে অর্ধেক মাসের বেতন পাবো তা প্রত্যেক বছরের জন্য। তাহলে 5 বছরের জন্য 5টা 14 দিনের বেসিক পাবো। তা 5টা 14 দিনের বেসিক যদি আমরা ইয়ে করি তাহলে এটা কত দিন হয়? 2.5 মাস হয়। তাহলে 3 মাস হলে পাবো হলো 6টা, মানে 3 মাস। ক্লিয়ার? তার মানে 7 বছরের জন্য হলে 3.5 মাস, 8 বছর হলে 4 মাস, 9 বছর হলে 4.5 মাস, 10 বছর হলে না, 10 বছর হলে এটা ডাবল হয়ে যাবে। যখনই 5 বছর থেকে পরের 5 বছর পার করে 10 বছর যাচ্ছেন তখন এটা 10টা বেসিক পাবেন। কয়টা পাবেন? 10টা। তার মানে 9 বছর 9.5 বছর পর্যন্ত কি আপনি পাবেন? হাফ বেসিক করে, মানে সার্ভিস বেনিফিট। যখনই আপনি এটা মাথায় থাকবে তখন তো আপনি এটা যদি না জানেন তাহলে ক্ষতিকার হবে আপনার, না? তা আর একটা বছর চাকরি করলেই তো আপনার ডাবল হয়ে যেত, তাই না?
ফুল বেসিক, প্রত্যেক মাসের জন্য ফুল বেসিক। 10 বছর হলে ফুল বেসিক, 11 বছর হলে 11টা বেসিক, 12 বছর হলে 12টা বেসিক, 13 বছর হলে 13টা বেসিক, মানে 13 মাসের বেতন। সংক্ষেপে যদি বলি, মানে সহজ কথায়, ঠিক আছে? এভাবে যত বাড়বে, 20 বছর হলে 20টা বেসিক। কারণ এটা হলো কি, আপনার সর্বশেষ বেতন যদি আপনার 1 লাখ টাকা হয় সর্বশেষ বেতন, তাহলে আপনি যদি 10 বছর চাকরি করেন বা 20 বছর চাকরি করেন তাহলে 10 লাখ টাকা অথবা 20 লাখ টাকা পাবেন। বুঝতে পারছি? যদি লাস্ট বেতন যেটা হয় সেই অনুযায়ী পাবেন। তাহলে এটার শর্ত কি, আপনাকে রিজাইন দিতে হবে, 2 মাস টাইম দিয়ে রিজাইন দিতে হবে, ঠিক আছে? যদি চলে যান, তাহলে আমরা যদি অনেকদিন এখানে চাকরি করি, চাকরি করার পরে যাওয়ার সময় আমরা যদি কিছু একটা টাকা পয়সা নিয়ে যাই, অন্য কিছু করতে পারবো, তাই না? সরকারি চাকরিতে যেরকম ইয়ে পায়, রিটায়ারমেন্ট পেনশন পায়, এটাও ঠিক সেরকম সার্ভিস বেনিফিট, ঠিক আছে? আর একটা জিনিস চালু হয়েছে, আর্ন লিভ। কি নাম? আর্ন লিভ বা অর্জিত ছুটি। এই ছুটিটা আপনার ছুটি। ধরেন যে আপনি প্রতি 18 দিন অফিসে আসার জন্য একদিন করে ছুটি পাবেন। কয়দিন করে? 18 দিন উপস্থিত থাকার জন্য একদিন করে ছুটি পাবেন, মনে থাকবে? এই ছুটির নাম কি বলে? Earn leave. অন্যান্য ছুটি যেটা আছে, ক্যাজুয়াল লিভ বা নৈমিত্তিক ছুটি, সিক লিভ, এগুলা বছরের ছুটি বছরেই শেষ হয়ে যায়। আপনি শেষ করেন বা না করেন অটো শেষ, পরের বছরের জন্য আবার 10টা চলে আসে বা আবার 14টা চলে আসে, তাই না? এই আর্ন লিভ আপনার জমা হতে থাকবে, এটা শেষ হবে না। ক্লিয়ার? আপনি যদি এই বছর ছুটি না কাটান, এই যে আপনি অর্জন করলেন, এই ছুটি যোগ হয়ে পরের বছরে চলে যাবে, ঠিক আছে? পরের বছরও কাটালেন না, তারপরের বছর চলে যাবে, ঠিক আছে? এগুলো জমা হতে থাকবে। এবং আর্ন লিভের একটা ছুটি ইয়া আছে, যেটা হলো আপনি টাকা পাইতে পারেন, ঠিক আছে? এটা আপনার যেহেতু ছুটি, আপনি যদি না কাটাতে পারেন, আপনি কমিটির মাধ্যমে বা সবাই মিলে যদি আপনারা ইয়ে করেন, তাহলে আমরা এটা 10%, 20%, 30%, 50% পর্যন্ত কি করতে পারবো, টাকা নিতে পারবো। সাপোজ আপনার মনে করেন যে এই বছর আর্ন লিভ জমছে 10টা, তাহলে আপনি যদি সর্বোচ্চ মানে মানে অ্যাপ্লিকেশন করেন, আপনি কি 10টারই টাকা পাবেন?
ওস্তাদ, মিটিং এ রয়েছে, মিটিং করতেছে বাপি স্যারে
না, কয়টা পাবেন? 5টা, 50%, মানে যা হবে জমবে তার অর্ধেক ম্যাক্সিমাম।
মনে হয় মিটিং এ আছে।
আপনি যদি বলেন যে না আমি 10টার আমি 20% নেবো, তার মানে কি দুইটা ছুটির টাকা আপনি নিতে পারবেন।
লোকের লোকে এই জায়গায়।
আপনি যদি বলেন আমি তিনটা নিব, তাহলে তিনটা 30%।
উপরে।
বুঝে ক্লিয়ার হয়েছে জিনিসটা? সবাই চোখ বোঝেন নাই মনে হয়। আর যারা করবো, আপনার যে ছুটি, আপনার চাকরির বয়স যখন 1 বছর হবে হইলে পরে তখন আপনি এই ছুটিটা পাবেন। এই ছুটির নাম কি? Earn leave. অন্যান্য ছুটিগুলা শেষ হয়ে যায় বছরে বছরে, কিন্তু এই ছুটিটা প্রত্যেক বছর 18 দিন কাজ করার জন্য একদিন। সেক্ষেত্রে 365 দিনে আপনি যতদিন ফ্যাক্টরিতে উপস্থিত থাকবেন সেই হিসেবে ক্যালকুলেশন করে দেখা যায় 10-15 দিন আপনি ছুটি পান। 365-র সাথে উপস্থিত দিনগুলো যদি আমি ইয়ে করি, কত পান? কোনো 10 থেকে 15 দিন বা ম্যাক্সিমাম 17 দিনও পান অনেকে, যারা ছুটি ছাড়া না কাটায়। ছুটি কাটালে কিন্তু এই ছুটি আবার পাওয়া যায় না, কারণ আপনাকে উপস্থিত থাকা লাগবে, ঠিক আছে? তাহলে প্রতি 18টা উপস্থিতির জন্য একটা করে ছুটি পাবেন। এই ছুটির নাম কি?
লিভ। এই ছুটি আপনার ছুটি, এই ছুটি যদি আপনি না কাটান জমা রাখা যায়, বুঝাতে পারছি? আপনি যদি কাটাতে চান কাটাইতে পারবেন, যদি না কাটানো সম্ভব হয় জমা হবে, মানে এটা বছরের যে বছর পরে শেষ হয়ে যাবে তা কিন্তু না, ঠিক আছে? আবার এই ছুটি যত ছুটি জমে, মনে করেন যে এবছর আমার 10টা ছুটি জমছে, সাপোজ 10টা ছুটি জমছে, নিয়ম হলো এই 10টা ছুটি আপনি কাটায় ফেলতে পারবেন চাইলে, আবার জমা করেও রাখতে পারবেন, এটা আপনার ব্যাপার যে আমি কাটাবো না আমি জমাবো। আবার যদি মনে করেন যে না আমি এখান থেকে কিছু টাকা নিব, ঠিক আছে, কত পর্যন্ত নেওয়া যায়? সর্বোচ্চ 50% মতো, মানে যা জমবে তার 50%, মানে 50% পর্যন্ত আপনি নিতে পারবেন। মানে 10টা ছুটি 100% হলো 10টাই, 50% হলো 5টা ছুটি, ম্যাক্সিমাম 5টা। আপনি যদি চান যে না আমি 20% নিব, তাহলে 10-এর 20% কয়টা হয়? 10টা ছুটি, 2টা দিনের ছুটি, ঠিক আছে? 10%ও নিতে পারেন, 20% নিতে পারেন, 25% নিতে পারেন, 30%ও নিতে পারেন, ঠিক আছে? টাকা বুঝছেন না বোঝেন নাই? না বুঝলে গলার আওয়াজ এত ছোট কেন?
সাউন্ড কম কেন?
মানে সাউন্ড বোঝার সাউন্ড একটা, না বোঝার সাউন্ড হলো আর একটা। না বুঝলে আমি আরেকবার বলবো, আমি কি বিরক্ত হচ্ছি?
18 দিন ডিউটি করার পর একটা ছুটি আপনার জমে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি একদিন উপস্থিত হন, এরকম করে 18 দিন যদি উপস্থিত হন তার জন্য একটা ছুটি, আবার পরবর্তী 18 দিনের জন্য আবার একটা ছুটি,
যদি এর মধ্যে অ্যাবসেন্ট হয় স্যার, স্যার, এর আবার যদি 18 দিনের ভিতরে অ্যাবসেন্ট বা ছুটি থাকে তো এটা বাতিল।
মানে অ্যাবসেন্ট বা ছুটি যেটা থাকে বাতিল হয়ে যাবে না। মনে করেন যে আপনার উপস্থিতি, মনে করেন যে আপনার কালকে শুক্রবার আপনি আসেন না, তারপর 3 দিন ছুটি নিয়েছেন, ঠিক আছে, আজকে আপনি আসছেন, তো 3 দিন পরে আবার আসছেন, তাহলে আপনি আসলেন কদিন?
মানে দিন বাইরে যাবে।
2 দিন। তারপর মনে করেন আবার 7 দিন আপনি অসুস্থ হয়ে থাকলেন, তারপর আবার একদিন আসছেন, কদিন হলো? 3 দিন। তারপর আপনার উইকলি হলিডে পড়ছে একদিন, তারপরের দিন আসছেন 4 দিন। তো এরকম উপস্থিত যে কদিন থাকবেন আর কি ফ্যাক্টরিতে, এটা থাকার জন্য। এরকম যদি 18টা দিন হয়, 18টা দিন টানা থাকা লাগবে এমন কোনো কথা নেই, ঠিক আছে, এমন কোনো কথা নেই।
মানে মাসে যদি 18 দিন মানে আসার না না না, মানে উপস্থিত যদি 18 দিন হয় তাহলে একদিন ছুটি হবে।
বাট আপনি উপস্থিত আসছেন, হ্যাঁ, একদিন করে ছুটি পাবেন, ঠিক আছে, 18 দিনের জন্য একদিন করে ছুটি, আপনার যদি ফ্যাক্টরিতে হাজিরা থাকার জন্য। ক্লিয়ার? এটা ওই যে হাজিরা বোনাসের মতো না যে আমি 2-3 দিন আসলাম না, হাজিরা বোনাস কেটে চলে গেলাম, ঠিক আছে,
এর মধ্যে যদি স্যার আমি সিএল কাটাই 18 দিনের
কোনো সমস্যা নেই। সিএলটা আপনার ছুটি হিসেবে যাচ্ছে, আপনি তো ফ্যাক্টরিতে উপস্থিত না, যেটা যেটা উপস্থিত সেটার জন্য। ক্লিয়ার?
স্যার, আমার একটা প্রশ্ন আছে যে 10টা ছুটি 5টা কাটাইলাম, টাকা নিলাম, আর 5টা যে বলতেছি 5টা যে জমা রাখলাম, এই জমার টাকাটা এটা আমি কবে পাবো আর কিভাবে পাবো?
বলেন। এটা 10টা না, এটা অনুমান করে বলতেছি যে আপনার হ্যাঁ, আবার পরের বছর যে আবার আপনার 18 দিন কাজের জন্য যে আপনি আবার ছুটি পাবেন, সেই ছুটির সাথে এই 5টা ছুটি আবার যোগ হয়ে যাবে। পরের বছর মনে করেন আরো 10টা পেলেন, আর এই বছরে 5টা যোগ হলো, কয়টা হলো? 15টা। এখন আপনি ডিসাইড করলেন যে আমি এখন 15টা অর্ধেক নিব, 7 দিন ছুটি নিব আর 7 দিন আমি টাকা নিব। বা আপনি ডিসাইড করলেন না আমি ঠিক আছে, কিন্তু আপনি একা নিতে হবে না, এটা কিন্তু সবাই মিলে আসতে হবে, সবাই মিলে কমিটির মাধ্যমে সবার সাথে কথা বলে, আমাদের সাথে কথা বলে যতখানি নেওয়া যায় ততখানি আমরা নিব। আপনি মনে করেন যে না আমার সামনে ছুটি লাগবে, মেয়েদের অনেক সমস্যা থাকে তাই না, বা মেয়ের বিয়ে হবে, ছেলের বিয়ে হবে, বা কোথাও একটা যাওয়া লাগবে, আমার তো বছরের ছুটি শেষ, 10 দিন ক্যাজুয়াল লিভ শেষ, আমি ওখান থেকে ছুটি কাটাবো আরো 10 দিন 15 দিন, আমার অমুক দিনে বা বিদেশে যাবো, বেড়াতে যাবো, আমার ছুটি না। তো এরকম ছুটিগুলো আপনারা জমা রেখে আপনারা প্ল্যান করতে পারবেন, ফ্যামিলি প্ল্যান, যে আমরা একসাথে আমার 20 দিন ছুটি লাগবে, আমি 20 দিন ছুটি কাটাবো, তাই না? ক্লিয়ার? তাহলে আমরা কমিটি আমাদের কয়টা আছে স্যাররা?
টাকা
তিনটা।
স্যার কত টাকা টাকা দিবেন না?
ওই প্রথম কমিটির নাম, দ্বিতীয় কমিটির নাম, তৃতীয় কমিটির নাম। পিসি কমিটির কাজ কি? এটা তো বলি নাই, এই জন্য জানেন না। পিসি কমিটির কাজ হলো আপনাদের ভালো মন্দ দেখভাল করা, ঠিক আছে? যে আপনাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো কাজে কি দরকার, কোথাও পানি লাগবে, কোথাও টয়লেটের সমস্যা থাকতে পারে, মানে আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখাশোনা করা পিসি কমিটি, পার্টিসিপেশন কমিটি। এটা কি করা? দেখভাল করা, মানে আমাদের সমস্যা তো থাকবেই, আমরা যেন সেটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলি, নাকি আমরা হই হুল্লোড় করবো?